টাকা জরিমানা আরোপ করলাম, এখন পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না। 2:30-এর গাড়ি না বসে আছে কেন?
হ্যাঁ, 2:30 বাজে ম্যাডাম। হ্যাঁ, এই যে স্টার্ট তো গাড়ি,
ওয়েট, এটা কত?
দেখি আমাদের একটু দায়িত্ব দিন,
বাস আসেন, নিয়ে আসেন।
গাড়ি স্টার্ট।
এক মিনিট, আমাদের একটু আগে যেতে হবে।
এটা কোথায় যাবে? কোন রুটের গাড়ি? ভোক্তা অধিকারের অফিসার আমি, হ্যাঁ একটু দেখতে আসছি আপনাদের কি অবস্থা। এটা কোথায় যাবে? Dhaka to direct Faridpur. Ticket কত টাকা নিয়েছে?
দেখি একটু
100 টাকা বেশি নিয়েছে। কিভাবে বুঝলেন?
নর্মালি 400 টাকা করে।
নর্মালি না, মানে বিআরটি একটা রেট আছে তো, আমরা রেটটা পরীক্ষা করে দেখি, যদি বেশি হয় অবশ্যই ব্যবস্থা নিব। দেখেন তো, ঢাকা টু ফরিদপুর, ঢাকা টু ফরিদপুর আমরা দেখছি, প্লিজ। হয়তো আপনাদের 10 মিনিট লেট হবে এই কাজটার জন্য, আরেকটা গাড়ি তো। এটা কত নম্বর রুট? রুট কত নম্বর? আর আপনার শুনেন, আপনার ফিটনেস, গাড়ির ফিটনেসের কাগজ গাড়ির সঙ্গে আছে না? আর আপনার লাইসেন্সটা? সবাই বসেন, সবারই তো এক বলছেন আপনারা, না? না না বসেন
রুট নাম্বার কত দেওয়া আছে?
সবাই বসেন, এই হকার উঠে যাবে না। হ্যাঁ, এটা এদিকে আসেন, ইয়ে কোথায় গেল?
কত দেওয়া আছে রুট?
এই যে আমি আসি ম্যাডাম,
এই যে এটা কত রুটের? এটা
আপনি একটু আসেন সামনে।
ফরিদপুর,
এটা ফরিদপুরের রুট কোনটা একটু দেখান তো।
ফ্রম গাবতলী টু ফরিদপুর। হ্যাঁ, এটা কত নম্বর রুটের বলেন তো?
এটা ফরিদপুর মাগুরা মধুখালী, ফরিদপুর
এটা কত নম্বর বলেন? ওনারা বলতেছে 100 টাকা করে বেশি নিচ্ছেন, এই জন্যই দেখতে চাচ্ছি।
এটা হলো ওই যে মধুখালী গাড়ি তো, মাগুরা মধুখালী, ফরিদপুর মাগুরা মধুখালী, এটা আছে আমাদের।
ফরিদপুর মাগুরা, দাঁড়ান, Gabtali to Faridpur, Gabtali to Faridpur.
কিন্তু আমি তেমন একটা জানি না, ওই যে ম্যানেজার সাহেব। হ্যাঁ ম্যাডাম, ওই যে ম্যানেজার সাহেব নিচে, ওনার সাথে কি কথা বললে ভালো হয়?
এটা কি ফরিদপুরের পরে যাব?
এটা আপনাদেরকে কি কি বলেছে?
ফরিদপুর লাস্ট
ঢাকা টু ফরিদপুর। ভায়া কি? ভায়া কোনো ভায়া নাই, ডিরেক্ট বাস। আচ্ছা, ঢাকা টু ফরিদপুর আসেন, ঢাকা টু ফরিদপুর।
আসেন।
আপনার গাড়ি ফিটনেসের কাগজ বের করতে বলেন। এই টিকিটটা কার?
ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স দুটো দেন।
23/3/2025, 500 টাকা করে নিয়েছে না? আচ্ছা, আমরা ভেরিফাই করছি। হ্যাঁ, আপনাদের যদি কোনো চলাফেরা অবস্থায় কোনো আপনারা কোনো ইয়ে শিকার হন, হ্যাঁ অবশ্যই 999-এ ফোন দিবেন।
ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে নেই? আপনার কাছে আছে এগুলো?
ভোক্তা অধিকারের হটলাইন নাম্বার 16121। আমাদের কিন্তু কোনো ইয়ে টিম নাই, কুইক রেসপন্স টিম নাই, কিন্তু আপনারা সফটওয়্যারে ঢুকে অভিযোগ করতে পারবেন, ঠিক আছে?
আপনি ম্যানেজার কে? আচ্ছা, এটা তো ফরিদপুর যাচ্ছে বাসটা, ফরিদপুর যাচ্ছে।
আপনাদেরকে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন আপনারা, আর মূল্য বেশি নিয়েছে কিনা, কোন রুটের গাড়ি, এটা আমরা দেখে যাচাই করে নিচ্ছি, অসুবিধা নাই, অফিস তো এখানে আছে, গাড়ি চলে গেলে সমস্যা নাই, আপনাদের দেরি হয়ে যাবে তাই না?
যাত্রীরা বললো যে ফরিদপুর পর্যন্ত বাস, মাগুরা পর্যন্ত গাড়ি, মাগুরা পর্যন্ত যাবেন না।
আমরা স্পিড করতে থাকি। আপনার ফিটনেসের কাগজ দেখি আমি, দেরি হয়েছে বুঝছি।
মাগুরা,
আমরা তো অনুমতি নিয়ে নিলাম ভোক্তাদের কাছ থেকে যে আমাদের দেখার জন্য 5-10 মিনিট লেট হবে।
পাঠাইছে।
মাগুরা পর্যন্ত এই তো,
এই সুজন,
এই যে 772 নম্বর।
এটা তো বাগেরহাট।
দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান, দাঁড়ান তো কোনো দরকার নেই, দেখার কিছু আছে এখানে? আপনারা এখানে কাজ চলে যান,
মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা,
7/11/25, 7/11/25, ঠিক আছে, নেন। করিম গ্রুপে, তাই না? আপনাদের কিন্তু অনেকগুলো অভিযোগ ছিল আগে, আমরা কিন্তু নিষ্পত্তি করেছি। তার মধ্যে ভাড়া বেশি নেওয়ার একটা অভিযোগ ছিল, তারপরে মালামাল হারিয়ে ফেলা, মানে একজনের আমার রসিদ বই তো জরিমানা কাটছি, আমি তো জানি, আপনি জানবেন না, সব আপনার হেড অফিস জানে। এটা বলছি এখন যেন এবার যেন এগুলো রিপিট না হয়। মালামাল হারিয়ে যাওয়া, একজনের ব্যাগ আরেকজনকে দিয়ে দিছে, টোকেন দেয় না ছোট্ট আপনাদের, এটা কাগজের টোকেন।
সতর্ক থাকতে হবে
ম্যাডাম
এখন রোজা আরো বেশি সতর্ক থাকতে হবে, ঈদে মানুষ বাড়ি যাচ্ছে, কারণ এরকম ছোট ছোট টোকেন দেন আপনারা, টোকেনে তার নাম লেখা থাকে না, তাই না?
হ্যালো
আমি টোকেনটা দেখেছি আপনাদের, শুধু একটা নাম্বার থাকে, একজনের যিনি
নাম্বারটা দেওয়া
ম্যাডাম, আমি কথা বুঝতেছি না তো, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে।
বস্তা আরেকজনকে দিয়ে দিচ্ছেন।
ভুল হয়ে যায়, যাতে বা সতর্ক থাকতে হবে বা সতর্ক থাকবো আমরা।
এটা এটা যারা করে এটা তাদেরকে বলতে হবে, কারণ
অবশ্যই অবশ্যই এখন হেল্পার এবং সুপারভাইজার তিনটেকে বলে দেওয়া।
আমি ফোন দিচ্ছি ম্যাডাম।
কি কি বলেন
গাড়ির জন্য এখন একটু ম্যানেজার সাহেবকে একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
এখন আপনি ঢাকা টু ফরিদপুরের আসেন, কোনটা দেখান,
স্যার, এই করতে স্যার গাবতলী আলফাডাঙ্গা ফরিদপুর
এটা হলো গাবতলী টু আলফাডাঙ্গা, এটা ভাড়া হলো 479 টাকা।
479 টাকা।
তাহলে 500 করে কি করে নিচ্ছেন?
আপনারা 500 করে নিচ্ছেন, পারেন এটা নিতে?
স্যার, ওদিক থেকে স্যার গাড়িটা 20 টাকা।
না না না, আপনি পারেন কি না? শোনেন, এক টাকাও শোনেন, সয়াবিন তেল যদি 1 টাকা বেশি বিক্রি করতে না পারে, তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি 30 টাকা বেশি নেবেন?
স্যার, আমার গাড়িটা খালি আসছে স্যার।
আপনার গাড়ি খালি আসবে, সেই দায়ভার ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না।
সেখান থেকে
No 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 no, এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর, হ্যাঁ তরিকুল ফাইল লিখো।
আপনি এটা ব্যাখ্যাটা দেন। সেখানে আপনারা বরিশালের গাড়িকে রুট দেখিয়েছেন পটুয়াখালী, অর্থাৎ পটুয়াখালী ভাড়াটা এখানে টিকিটে আসবে, কিন্তু গাড়ি যাবে বরিশাল পর্যন্ত, এরপর যাবে না।
স্যার, গোটা কিন্তু 850 টাকা ভাড়া, আমরা 750 টাকা নিচ্ছি।
এটা তো এক ধরনের চালাকি আপনাদের।
না না, আপনার রুট চেঞ্জ করে ফেললে আপনি যেটা বলেছেন 750, ওটা ভাড়া 755, আপনি কোনো দয়া করে ভাড়া কম নেন নাই।
750।
এই এদিকে আসো জাহাঙ্গীর, প্রসিকিউশন ঠিক মতো রেখে এদিকে আসো।
এটা তো স্যার বিরাট ভাড়া।
আপনি করেছেন কি, আপনি বরিশালের রুট দেখান নাই,
ওরা তো ঠিক আছে দেখেছি।
না স্যার,
দেখাইছেন পটুয়াখালীর রুট।
শুনেন, আপনি ঠিক কাজ
কিন্তু আমরা কি করবো স্যার, লস
না না,
করলে
আমাদের কি করবো?
আপনাদের তো এখানে
আপনি ছাড়া পাবেন, আপনি ভুল কাজ করলে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এরপর আপনারা উচ্চ আদালতে যাবেন না কোথায় যাবেন আমাদের কোনো সমস্যা নাই।
না স্যার, আমরা কোথায় না
আপনি কি না না আমাকে বলেন কত? 479, দাঁড়ান, 479 টাকা, ধরেন 480, 79টা 80 হলেও কিন্তু বেশি 1 টাকা।
80 টাকা
আপনি 5 টাকা কম নেন,
স্যার, আমাদের তো লস হচ্ছে এই জন্যই গাড়িটা পুরো খালি আসছে স্যার।
আপনাদের সবারই খালি লস হয়, পরিবহন সবার লস হয়, কিন্তু কারো ব্যবসা বন্ধ হয় না। এটাই সবচেয়ে অবাক হওয়ার বিষয়, কারো গাড়িও কমে না, ব্যবসা বন্ধ হয় না, কিন্তু লস হয়।
ওদিক থেকে তো একটা লোক আসে না ওদিক থেকে স্যার, একজন লোক আসে না, পুরো খালি গাড়ি আসে। আমাদের গাড়িটা আবার রাত্রি বুক দিয়ে আছে, খালি গাড়ি আসে আবার
শুনেন, গাড়ি খালি গাড়ি কিভাবে আসতেছে এটা আমাদের জানার বিষয় না, সরকার রুট নির্ধারণ করছে, বিআরটি, এটা আমরা করেছি?
না।
আমরা এর বাড়িতে যেতে পারবো না, পারবো? 40 ধারায় প্রসিকিউশন হবে। এই যে এই রুট নম্বর কথা বলছেন, আপনি দেখান এটা বের করে আমাকে
আমার বাসা কোন জায়গায়?
রুট নম্বরটা।
ফরিদপুর আলফাডাঙ্গা।
এই যে এটা কত নম্বর?
23 বা 24।
সিরিয়াল নাম্বারটা কোথায়?
63। এই যে সিরিয়ালই তো মুছে যাচ্ছে আপনার, এখানে দুইটা সিরিয়াল থাকে তো, এই যে দুইটা সিরিয়াল না, এটা পেজ নম্বর কত দেখি? আচ্ছা আপনি রাখেন এখানে, আমি দেখছি।
এটা আমাদের কাছে নাই ম্যাডাম।
হ্যাঁ দেখি, এসব কথা তাহলে বিজনেস ছেড়ে দেন ভাই। আমার কথা কি, আপনার লস দিয়ে বিজনেস করার দরকার আছে?
ঠিক আছে,
যেটা লাভ হয় সেটাই করেন।
অপরাধ আছে, যতটুকু কমের মধ্যেই করা যায় এটা করে দেয়
এগুলো থাকবে, কিন্তু আইনের বাইরে যাওয়ার তো সুযোগ নাই।
না তাহলে
না, আমাদেরও কৈফিয়ত দিতে হবে তো।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 44 ধারা।
আপনার একটা গাড়ি যাবে না, ঘুরে আসবে তাও লস।
এই যে ভাড়ার তালিকায় উল্লেখিত, ভাড়ার তালিকায়
তারপরে যাইতে আসতে একজন আসবে না, তাই 40 ভাড়া বেশি হচ্ছে 20 টাকা।
উল্লেখিত ভাড়া 479 টাকা।
479 টাকা, ব্র্যাকেটে লিখো Dhaka to Faridpur, Dhaka to Faridpur, Dhaka to Faridpur, Faridpur এর স্থলে 500 টাকা গ্রহণের প্রমাণ পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়। 2 লক্ষ টাকা জরিমানা, 3 বছরের জেলের বিধান রয়েছে। সুতরাং এগুলো নিয়ে আপনাকে দেখেন আমরা সতর্ক করছি, এই 3 দিনের মধ্যে আর একটা অভিযোগ যাতে আমরা না পাই, একটা প্রবলেমও করবেন না। কেউ কথা দিচ্ছেন? মুস্তাকা দিবেন? এখন সফটওয়্যার চেঞ্জ করবেন কিভাবে এটা ভাড়া?
সফটওয়্যার চেঞ্জ করা লাগবে না, ওনারা যেই রুট সেই রুট সিলেক্ট করলেই হবে। ওনারা রুট যদি দেখায় পটুয়াখালী, কিন্তু বাস যাবে বরিশাল, তাহলে তো ওনারা এই বাড়তি ভাড়াটা নেওয়ার সুযোগ দিচ্ছে।
না না, ফরিদপুরে যেটা বলছি আমি, যে ফরিদপুরে যাচ্ছে
ফরিদপুর যেটা
ফরিদপুরের রুট সিলেক্ট করে দেবে, ওনারা রুট দেখাইছে মাগুরা, রুট দেখাইছে মাগুরার ওই টিকিট।
এটা তো বেশি হয়েছে ভাড়া,
স্যার,
না না, ওই যে টিকিট দিয়েছেন তাদের রুট দিয়েছেন মাগুরার,
হ্যাঁ মাগুরাও যাবে, মাগুরা, হ্যাঁ ওটা মাগুরা।
উল্টা পাল্টা দেখাইছেন।
কিন্তু বাস
এখন তো শুনেন, আপনাদের কথা কিন্তু আমরা বিশ্বাস করবো না, আমরা কিন্তু বাসের ভিতরে ঢুকে যাত্রীদের সাথে কথা বলে এটা প্রমাণ করবো, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আমাদের
শুধু আপনাদের মন করা কথা বিশ্বাসের কোনো সুযোগ নাই। এটা রিফ্লেক্ট দাও।
এই চালাকিটা বন্ধ করেন, এটা করেন।
আমাদের তো গাড়িতে চালানো
তাহলে 2.5 লাখ টাকা ফাইন করে দিয়ে যায়, ব্যবসার প্রতি দরকার নাই, বন্ধ করে দিয়ে যায় আপনার কাউন্টার।
না, বন্ধ করে দিতে
বন্ধ করে কেন দিচ্ছি না বলেন? বন্ধ করে কেন দিচ্ছি না? কারণ ভোক্তাদের অসুবিধা হবে, ভোক্তারা বাড়ি যেতে অসুবিধায় পড়বে, এই কারণে বন্ধ করছি না।
বাবান্ন।
এটা ভাববেন না যে আপনাদেরকে ক্ষমা করতেছি, ঠিক আছে?
না, আমাদের প্রতি কোনো সিম্পিতি না, জি ভোক্তাদের প্রতি।
ধার্যকৃত মূল্যের চাইতে অধিক মূল্যে পণ্য, ঔষধ বা সেবা বিক্রয়, 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে। আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্ক করছি। আমি 20,000 টাকা জরিমানা আরোপ করলাম, এখন পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না, কোনো রুটারই আপনারা এই কাজটা করবেন না। এবং যত পরিবহন আছে তাদের জন্য একটা হুঁশিয়ারি, তারা যদি এই কাজ করে সবার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব, ঠিক আছে? আমরা দেখবো না যে কার প্রতিষ্ঠানের কি নাম, কার কে মালিক, এটা আমরা দেখবো না কোনোদিনও, এটা আমাদের কাজ না। আমাদের কাজ দেখা ভোক্তা অধিকার সুরক্ষিত হচ্ছে কিনা, ঠিক আছে? আমার বই লিখবা, প্রসিকিউশনের সাইন নাও, 40 ধারা।
এখানে আপনার নাম, মোবাইল নাম্বার লিখে দিন।